নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো এই যে আজ সকাল সকাল একদম ফ্রেশ হয়ে আর বাইরের দিকে তাকাতে তাকাতে কলা নিয়ে বসে পড়েছি। এটা এই এখন কলা এখন প্রায় খাই, সকালের দিকে কলা খাওয়াটা এখন ভালো, রোজই নিয়ে আসে বাজার দিয়ে। তো দুটো নিয়ে বসে পড়েছি। আর কাজ বাজ তো টুকটাক হয়ে গেছে, আর চা খাওয়াও হয়ে গেছে। আমি চাটা খাই, তো যাই হোক। আর সত্যি কথা বলতে এখন এই প্রেগনেন্সির 6 মাসটা যেই মানে শেষ হতে যাচ্ছে, শেষ হতে মানে প্রথম প্রথম তো অন্যরকম একটা সিমটম ছিল, এখন তো এখন অন্যরকম সিমটম। এখন ওই কখনো কখনো হাতে ব্যথা, কখনো কখনো কোমরে ব্যথা, এসব তো হতেই থাকে। এবার 7 মাসে আর কি পা দেবো। তো দুটো কলা খেয়ে আর এখানে এই যে টিফিনে নিয়ে বসে পড়েছি ঝালমুড়ি। যেহেতু বাজারে গেছিলো তো ঝালমুড়ি বিক্রি হচ্ছিলো, আর দেখো সকাল সকালে নিয়ে চলে এসেছে। আমি বলেছি খাবো না, তাও আমাকে এক বাটি দিয়েছে, সব বাইরের খাবার যেহেতু। তো একটু আধটু টুকটাক কাজ করে, আর এখন যেহেতু গরমের পরিমাণটা প্রচুর বেড়ে গেছে, আর জল তো এখন খেতেই হবে। ওই যে এক বোতল জল নিয়ে বসে পড়েছি, আর বরের সাথে বকবক চোখ কী কথা বলছে তো সেটাই শুনছি। আর সত্যি কথা বলতে এখন জল মানে অতিরিক্ত খাই, যতটা খাওয়ার দরকার তার থেকে বেশি। তো জল খেয়ে উঠে এই যে বিছানাটা আর একবার ঝেড়ে নিয়েছিলাম, যেহেতু বিছানার মধ্যে মুড়ি ফুড়ি এটা ওটা যেটা খাওয়া হয়েছিলো, আর হাজব্যান্ড বহুত নোংরা করে বিছানা। সত্যি কথা বলতে আমার এই বিছানা নোংরা দেখা আমি একদম পছন্দ করি না। আগাগোড়া আর এখনও তো মানে বলাই নয়, আমি নোংরা একদম বিছানা দেখতেই পাই না, এই জন্য সকালেও ঝাড়ি আর একবারও ঝেড়ে নিই।
তো মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আমি এখন ঘর দোরটাও ঝাড় দিয়ে নেবো, দিয়ে ফ্রেশ হয়ে স্নান করব। আর মুখ চোখের অবস্থা না, 3 দিন যেন মনে হয় ছাড়া ঢুকে যাচ্ছে। তো যাই হোক চলো ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই, দেরি হয়ে যাবে। এমনি খুব জলের সমস্যা, আর আমাদের এদিকে গরম পড়েছে তো এত জলের সমস্যা, চারিদিক দিয়ে জল টানতে হচ্ছে। তো চলো।
তো বিছানা ঝাড়া হয়েছে যেহেতু, আর ওপরে অনেক নোংরা ফোংরা ছিল, মুড়ি ফুড়ি এটা ওটা সেটা ছিল, তো তাই আর একবার ঘর দোরটা ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলা তো একবার ঝাড় দিয়ে পোছা হয়, আর বেলায় আর একবারও ঝাড় দিয়ে নিই। আর মা তো এদিকে রান্না করছে, আর আমি এদিকে ঝাড় দিয়ে আর রান্নাঘরটাও পরিষ্কার করে নেবো, গ্যাস ফ্যাসগুলো পুছে নেবো। এখন টুকিটাকি কাজই করি, বেশি পরিমাণে কাজ আর করতে পারি না, যেহেতু এখন 6 মাস পেরিয়ে 7 মাসে পা দিতে যাবো। আর এখন নানা রকম শরীরের সমস্যা, প্রথমে একরকম সমস্যা ছিল, এখন আর এক রকম সমস্যা। এখন খালি ব্যথা যন্ত্রণা এইসব হয়, এখন মানে বমি ভাব এইসব চলে গেছে। এখন খাওয়া দাওয়াটা টুকটাক করতে পারি, খাওয়া দাওয়ার পরিমাণও বেড়ে গেছে, কিন্তু এই যে ব্যথা যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, এতে যন্ত্রণা, ওগুলো সব রাত্রে হয় শোয়ার সময়। সারাদিন যেমন তেমন, কিন্তু রাত্রেবেলা হবেই। তো এই যে রান্নাঘরে এসে এই যে একদম গ্যাস ফ্যাস টিপটাপ করে পুছে নিই, এইটুকু কাজটাই খালি আমার এখন থাকে। আর মা সব বাসন কোসন বাইরে বার করে ধুয়ে নেয়। আর এইদিকে এই যে ধোয়া বাসনগুলো এই যে এইদিকে র্যাকে সব গুছিয়ে নিয়েছি একদম। আর এবার যাবো হচ্ছে স্নানে। তো এই যে স্নান সেরে চলে এসেছি, আর এই যে শ্যাম্পু করেছি আজকে। আর এটা হলো আমাদের পিছনের দিকে বাড়িতে, ওইদিকেই গেছি। আর রোদ্রে দেখো ভিডিওটা কি সুন্দর আসে না, আর প্রচুর পরিমাণে গরম, তাও বেরিয়েছি। তো এবার আমি আজকে একাই খেতে বসে পড়েছি। আর আজকে রান্না হয়েছে ডাল, পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে, আর পুঁটি মাছের ঝাল করেছে সর্ষে ফর্ষে দিয়ে। তো আমি একাই আজকে নিয়ে নিয়েছি, প্রতিবার মাই বেড়ে দেয়, আজকে আমি একা নিজেই নিয়ে নিচ্ছি। আর দেখো না গরমে মুখ চোখের আমার অবস্থা কী, মানে যত গরম যাচ্ছে মানে সত্যি অবস্থা কী, গরমটাতে তো এই সময় বেশি অবস্থা খারাপ হয়ে যায়, যেহেতু সিঙ্গেল মানুষের একটা আলাদা, আর এখন ডবল মানুষ যেহেতু। তো এই যে একদম সন্ধেবেলা চলে এসেছি, আর সন্ধেবেলায় এই যে বাইরে দিয়ে রোল নিয়ে এসেছে, আর এটাই আজকে রাতে খেয়ে শুয়ে পড়বো। আর একটা গোটা রোল খেয়ে তো আর অন্য কিছু খাওয়া যায় না। তো আজকের মতন ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম, দেখাচ্ছি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।